ত্বকের হারানো উজ্জ্বলতা ফিরে পাওয়ার জন্য আজকে তৈরি করে দেখাবো ফেস প্যাক। ঘরে থাকা সামান্য তিনটি উপকরণ দিয়ে আজকের এই ফেস প্যাক তৈরি করা হবে। এটা ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন। গরমের সময় না চাইতেও আমাদের ত্বকে নানা রকমের সমস্যা দেখা দেয়, যেমন ব্রণ, রোদে পোড়া কালো দাগ, ব্ল্যাকহেডস, তৈলাক্ততা, আরও নানা ধরনের সমস্যা দেখা দেয়। এই সমস্যা থেকে মুক্তি পেতে আজকের ফেস প্যাক অনেক বেশি উপকার আসবে আপনাদের। তাহলে চলুন দেখে নেওয়া যাক কি কি উপকরণ দিয়ে আজকের ফেস প্যাক তৈরি করি। ফেস প্যাক তৈরি করতে নিয়েছি বেসন। আপনাদের কাছে যদি বেসন না থাকে আপনারা চালের গুঁড়ো, আটা, ময়দা কিংবা মুসুরি ডালের গুঁড়ো নিতে পারেন। বেসন ব্যবহারের ফলে আমাদের ত্বকের রোদে পোড়া কালো দাগ দূর করতে ভীষণ কার্যকরী হয়, এমনকি ব্ল্যাকহেডসের সমস্যা হাত থেকেও অনেকটাই মুক্তি পাওয়া যায়। মুখ যতবারই ধোয়া হোক না কেন দশ পনেরো মিনিট পরেই ত্বক একদমই তেল চিটচিটে হয়ে থাকে। এই তৈলাক্ততার সমস্যা দূর করতে অনেকটাই কাজ করবে। তার সাথে সাথে ত্বকের ব্রণ দূর করবে, ত্বকের ব্ল্যাকহেডস দূর করবে, এমনকি ত্বক অনেক বেশি ফর্সা এবং মোলায়েম করে তুলবে। একবার ব্যবহার করার জন্য এখানে আমি বেসন নিয়ে নিয়েছি। এরপরে নিয়ে নেব অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেল ত্বকের রোমকূপের ভিতরে গিয়ে ধুলোময়লা বের করে, এমনকি তৈলাক্ততার সমস্যা দূর করতে পারে। নিয়মিত এই অ্যালোভেরা জেল ব্যবহার করলে ব্রণও দূর করবে। এখন নেব লেবুর রস। লেবুর রস অনেকের ত্বকে স্যুট করে না, তারা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। লেবুতে রয়েছে ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা ব্রণের দাগ দূর করতে ভীষণ কার্যকরী হয়, এমনকি রোদে পোড়া কালো দাগও দূর করে, তার সাথে সাথে ব্রণও দূর করে। লেবুতে থাকা অ্যাসিডিক উপাদান অনেকের ত্বকেই কিন্তু সমস্যা হতে পারে, একটু জ্বালাপোড়া করতে পারে বা একটু লালচে ভাব হয়ে যেতে পারে। আর লেবু সরাসরি ত্বকে একদমই ব্যবহার করবেন না, লেবুর সাথে আরও কয়েকটি উপকরণ মিশিয়ে তারপরে ত্বকে ব্যবহার করবেন। এখানে আমি এক টুকরো লেবুর রস নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এর সাথে আমি আর কোনো পানি মেশাবো না। এখানে যেহেতু অ্যালোভেরা জেল আর লেবুর রস রয়েছে, এই দুইটা উপকরণ দিয়ে হয়ে যাবে। আর আপনাদের কাছে যদি মনে হয় একটু পানি দেওয়ার দরকার, তাহলে আপনারা পানি দেবেন। এখন এই তিনটা উপকরণ মিশিয়ে নিতে হবে, একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে দশ মিনিট অবশ্যই রেস্টে রাখবেন, কারণ এখানে যেহেতু বেসন ব্যবহার করা হয়েছে, এটা ভিজতে একটু সময় লাগবে, দশ মিনিট দিলে হয়ে যাবে। তারপরে আপনারা মুখটাকে ভালো করে ধুয়ে নিয়ে এই প্যাক ত্বকে দেবেন। ত্বকে দেওয়ার সময় অবশ্যই ম্যাসাজ করবেন সার্কুলার মোশনে। ম্যাসাজ করলে ত্বকের রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে, ত্বকের রোমকূপের ভিতরে এর নির্যাস পৌঁছাবে, ত্বক ভেতর থেকে হাইড্রেট করতে সাহায্য করবে। যাদের মুখে অনেক বেশি রোদে পোড়া কালো দাগ রয়েছে বা খসখসে ভাব রয়েছে, ত্বক একদমই খসখসে হয়ে থাকে, তারা এই প্যাক দিয়ে অবশ্যই ম্যাসাজ করবেন। তাহলে কি হবে, ত্বকের ডেড স্কিন সেল দূর করতে ভীষণ সাহায্য করবে। ত্বকে দিয়ে রাখতে হবে দশ থেকে পনেরো মিনিট, এর মধ্যেই শুকিয়ে যাবে। যদি আরেকটু বেশি সময় লাগে শুকনো অবধি রাখতে হবে। শুকিয়ে গেলে মুখে হালকা পানির ছিটা দিয়ে এটাকে ম্যাসাজ করে নেবেন। ম্যাসাজ করার পরে মুখে সাবান বা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেবেন। অবশ্যই ক্ষারমুক্ত সাবান ব্যবহার করবেন, ক্ষারযুক্ত সাবান ব্যবহার করবেন না, তাহলে ত্বক একদমই রুক্ষ শুষ্ক হয়ে যাবে। এই ফেস প্যাক ব্যবহার করতে হবে সপ্তাহে দুই দিন বা তিন দিন। তবে যাদের ত্বকে অনেক বেশি ব্রণ রয়েছে তারা একটানা সাত দিন ব্যবহার করতে পারেন। যদি সমাধান হয়ে যায় তাহলে একদিন পর পর বা সপ্তাহে দুই দিন বা তিন দিন করে ব্যবহার করবেন।